আজকে আমি মাছ ভুনাটা অন্যরকমভাবে করব। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আবরাবু কিছু মাছ এনেছিল, কাতাল মাছ। অনেক দিন পর কাতাল মাছ এনেছে। এগুলি ধুয়ে এখন আমি ফ্রিজে এক এক করে রেখে দেবো। আর কিছু মাছ এখন আমি রান্না করে নিব। যেহেতু এগুলো একটু ফ্রেশ মাছ, তাই আমি একটু হালকা পাতলা ভেজে নিচ্ছি। আমরা বা ভেজে ছাড়া খেতে পারি না, আপনারা চাইলে ভাজা ছাড়াও রান্না করতে পারেন। তো প্রথমে আমি এখানে পানি গরম করে নিয়েছি, তারপরে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো এক এক করে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি পরিমাণ মতন লবণ ইউজ করব। তারপরে আমি কিছু পেঁয়াজ এখানে আমি সালাতে মেশিন দিয়ে গ্লেট করে রেখেছি, ওগুলি আমি খুব সুন্দর করে দিয়ে দিব আর নাড়াচাড়া করে নিব। সাথে একটু তেল দিয়ে নিব পরিমাণ মতো, তেলটা একটু বেশিই দিব, যেহেতু আমি পানি দিয়ে প্রথমে মানে করেছি, এই জন্য আমি তেলটা একটু বেশি দিব। ভালোভাবে নাড়াচাড়া করে যখন তেলটা ওপরে ভেসে উঠবে তখন আমি আলু দিয়ে দিব। আর আর এই কাতাল মাছটা আমি আলু দিয়ে আজকে রান্না করব। তো আলুটা ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে একটু ঢেকে দিচ্ছি, ঢাকনাটা উঠিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এখন আমি পানি দিয়ে দিব, মানে ঝোলের পানিটা পরিমাণ মতন দিয়ে দিব। আমি একটু বেশি ঝোল রাখবো, কারণ এই মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে আর আমার কাছে এই কাতাল মাছের ঝোলটা ভীষণ পছন্দ। তো এখানে কাতাল মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর আজকে রান্নাটা আসলে অনেকটাই দারুণ হয়েছে। কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, আর দেখুন লোভনীয় একটা কালার চলে আসছে, অসাধারণ হয়েছে রান্নাটা। আর সাথে একটু জিরা ফাঁকি দিয়ে দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। চাইলে আপনারা রেসিপিটা এভাবে ফলো করতে পারেন। ধন্যবাদ।